গিফট।
দেখেন বিশাল বিশাল কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে।
এই তিনটা হচ্ছে এই কম্বোর সাথে গিফট, ঠিক আছে? একদম আসল নকল লাকি ক্রিমে কম পেয়ে গেছে আজকে।
লাকি ক্রিম নাকি?
হ্যাঁ ভাই, সিক্রেট আইটেম তো পার্লার এগুলো বলে না, ওরা নিজস্বভাবে বানায় কিনা আপনাকে।
লাকি। ওকে, market challenge price কিন্তু আজকে।
market challenge প্রাইস থাকবে। আর
যে স্টিলম্যান অরিজিনালটা, তারপর নিউ শালি সবাই দেয় না, এটাও কিন্তু অরিজিনাল।
নিউ শালি দেয় না, নিউ শালি দিয়ে দিচ্ছি। তো আবারও নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত ভাইরাল লাকি ক্রিমে কম্বো প্যাকেজ।
ওকে,
আসল নকল লাকি ক্রিমে কম্বো প্যাকেজ আজকে।
লাকি ক্রিম নাকি?
হ্যাঁ ভাই, জি আজকে দেখাই দেবো আসল নকল লাকি ক্রিমে কম্বো প্যাকেজ।
লাকি ক্রিমের সেট, এগুলো কিন্তু বিশেষ করে কিন্তু পার্লারে ইউজ করা হয় বিশেষ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পার্লারে যেসব সিক্রেট আইটেম তো পার্লারে এগুলো বলে না, ওরা নিজস্বভাবে বানায়া কৌটা হিসাবে বিক্রি করে,
অনেকে কাস্টমাররা জানে না যে কি দিয়ে আসলে লাকি ক্রিমটা আর কি বানানো হয়।
কি দিয়ে বানায়। তো আজকে আপনাদের জন্য দেখাই দেবো কেমনে কেমনে বানাইলে আপনি একটা পার্লারের উপকরণটা পেয়ে যাবেন। তো অবশ্যই অরিজিনালটা কিনতে হবে।
ওকে, আচ্ছা, এগুলোর ভিতরে কি ডুপ্লিকেটও হয়?
তো আজকে দেখাই দেবো। হ্যাঁ ভাই, এটার ভিতর ডুপ্লিকেটও হয় স্টিলম্যানটা। তো আজকে দেখাই দেবো আসল নকল লাকি ক্রিমে কম পেয়ে গেছে কেমনে চিনবেন।
হুম হুম ওকে, এটা কিন্তু ওল্ড is gold, মানে অনেক আগে থেকে কিন্তু এই লাকি ক্রিমটা কিন্তু চলে আসতেছে, কিন্তু সবাই জানে না।
অনেক আগে থেকেই চলতেছে, খুবই ভালো। তো আজকে ভাই অফার আছে, আজকে অন্তত ধামাকা অফার, তিনটা গিফট। আগে ছিল একটা গিফট, আজকে তিনটা গিফট।
হুম হুম তিনটা গিফট আজকে প্যাকেজে কয়টা?
হ্যাঁ,
মানে লাকি সেটে
প্যাকেজ আইটেম হচ্ছে ভাই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা আইটেম।
13টা আইটেম কিন্তু মিলে আজকে লাকি ক্রিমের একটা সেট।
হ্যাঁ, 13টা আইটেম নিলে একটা কম্বো গিফট থাকবে তিনটা।
আর গিফট বললেন কয়টা? তিনটা গিফট, কি কি?
হ্যাঁ, একটা থাকবে আপনার হচ্ছে বর্তমানে যে তাপমাত্রার সিজন অনুযায়ী আমরা গিফট দিই কাস্টমারকে, যে এটা যে তো এই সিজন অনুযায়ী এখন চলতেছে বর্তমানে সানস্ক্রিন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
একটা থাকবে আপনার সানস্ক্রিন ক্রিম।
সানস্ক্রিন ক্রিম, কাজটা কি সানস্ক্রিন ক্রিমের?
এটা হচ্ছে যে রোদের থেকে স্কিনটাকে সুরক্ষিত রাখার জন্য, স্কিনটাকে বার্ন না হয়, স্কিনটাকে কালো না হয়, আর চেহারাটা যে আপনার লাল না হয়, তার জন্য যে তাপমাত্রা, এই তাপমাত্রা এখন গরমে অনেক, হ্যাঁ আবার অনেকে ঘেমে যায়,
ওকে, স্কিনটা কিন্তু লালচে হয়ে যায় এবং কালো হয়ে যায়, বার্ন হয়ে যায়, পুড়ে যায়।
তার জন্য এটা দিলে আপনার স্কিনটা ঘামবে না, ঠিক আছে?
হুম হুম ওকে,
সবচেয়ে ভালো একটা সানব্লক, এটা আপনার হোয়াইটিংয়ের কাজ করবে, প্লাস আপনার সান প্রোটেক্টরও কাজ করবে।
ডিজায়ার ব্র্যান্ডের নাকি?
জি, SPF 50।
ওকে, 50 SPF।
তারপরে এটা হচ্ছে ভাই চাইনিজ।
কোন দেশে এটা? চাইনিজ।
হ্যাঁ, তারপর থাকবে একটা gold soothing gel.
ওকে, একটা Soothing জেলও গিফট।
হ্যাঁ, একটা সুটিং জেলও গিফট।
ভাই এত বড় বড় গিফট দিচ্ছেন।
হ্যাঁ, একদম ধামাকা অফার ভাই সিজন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা ঠোঁট গোলাপি করার লিপ বামও গিফট,
ওকে, লিপ বাম নাকি?
লিপ বাম লেনজিন স্লিপিং মাস্ক, যেটাকে বলা হয় ঠোঁটটাকে পিঙ্কিশ করার জন্য।
আচ্ছা, স্লিমিং মাস্ক পিঙ্কিশ করবে।
হ্যাঁ, এই তিনটা হচ্ছে এই কম্বোর সাথে গিফট।
আচ্ছা, এই তিনটা গিফট দেখেন বিশাল বিশাল কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে।
এই তিনটা হচ্ছে এই কম্বোর সাথে গিফট, ঠিক আছে? একদম ধামাকা অফারে পেয়ে যাবেন এই প্যাকেজটা।
আচ্ছা, প্যাকেজটা কতটা আইটেম বললেন?
প্যাকেজটা আইটেম আছে 13টা, 13টা আইটেম, তিনটা গিফট পেয়ে যাচ্ছেন।
13টা আইটেম, 13টার সাথে তিনটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছে কিন্তু।
একদম যেই লেভেলের অনুযায়ী ওই লেভেল অনুযায়ী গিফট থাকবে প্রতি সিজনে সিজনে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, গিফট দিচ্ছেন, কাস্টমারদের প্রশ্ন, আবার গিফটের টাকা কি প্রোডাক্টে ধরবেন কিনা?
না, এটা তো আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, তো আপনারা চাইলে আমাদের ভিডিও দেখতে পারবেন, ভিজিট করতে পারবেন, আর অন্য অন্য জায়গায় যাচাই বাছাই করে নিয়ে করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত প্রাইস আছে আগে?
এই প্রাইসে কেউ দিতে পারবো কিনা আপনাকে।
ওকে, market challenge price কিন্তু আজকে
market challenge প্রাইস থাকবে আর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে, অতটুকু নিশ্চিন্তা থাকবে।
অরিজিনাল প্রোডাক্টগুলো।
জি,
ওকে, তা আমরা একটু পরিচয় করাই কি কি আছে এখানে।
এখানে ভাই আইটেম আছে অনেকগুলো, তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দেই।
ওকে,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাবতীয় যা ধরনের কসমেটিক লাগবে সবই নিতে পারবেন, ঠিক আছে?
তো আজকে পরিচয় করাই দেই লাকি ক্রিমের কম্বো প্যাকেজ। মেন আইটেম যেটি লাগে, মেন হচ্ছে আপনার স্টিলম্যান।
হুম হুম স্টিলম্যান।
যদি এটাই আপনার ভালো না হয় তাহলে আপনার লাকি ক্রিমটা তৈরি হবে না ভালো করে।
আচ্ছা আচ্ছা, তো মানে লাকি ক্রিমের মেন হৃৎপিণ্ড বলা হয় স্টিলম্যান নাকি?
এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, হ্যাঁ মিট বলা হয় হবে না, এটা হচ্ছে স্টিলম্যান।
এটা স্যার কিন্তু লাকি ক্রিম হবেই না। আচ্ছা, এটা দুইটা কেন?
এটার ভিতরে হ্যাঁ এই যে আসল নকল, এটার ভিতরে এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে কপিটা।
ও, দুইটার ভিতরে এক। আচ্ছা, এটা চেনার উপায় কি?
এই যে দেখেন ভাই, স্টিকারের চিনার উপায় আছে। এটা হচ্ছে বড় স্টিকার, এটা হচ্ছে ছোট স্টিকার অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, আর কোনো অপশন আছে?
এরপরে আপনার ভিতরে ডিফারেন্স আছে। হ্যাঁ ভাই, ভিতরে কালারটা দেখলে ডিফারেন্স আছে। এটা ফিনিশিং আর ওটা ফিনিশিং অনেক পার্থক্য।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং মানে ক্রিমটার ফিনিশিং এ পার্থক্য আছে।
ক্রিমের ফিনিশিং পার্থক্য আছে, ক্রিমের কোয়ালিটি পার্থক্য আছে। তো আমরা একটু দেখাই দিই আজকে, এর আগের ভিডিওতে দেখাই দিয়েছিলাম।
ওকে, দেখতে কিন্তু একই রকম, কিন্তু সাধারণ কাস্টমাররা বুঝবে না।
হ্যাঁ, সাধারণ কাস্টমাররা বুঝবে না। এই যে দেখেন, এটা ক্রিমটা কতটা স্মুথ,
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ক্রিমটা দেখেন কতটা তৈলাক্ত। এই যে দেখেন,
দেখেন একটু কিরকম মানে অমসৃণ।
এটা হচ্ছে আপনার অয়েলি টাইপের, এটা হচ্ছে অয়েলি টাইপের, আর এটা হচ্ছে অয়েলি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, হয়তো সাদা অতটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এই যে দেখেন কিভাবে অয়েল বাঁচতেছে, এই যে দেখেন ভাই।
এই যে দেখেন, হুম হুম, এই যে দেখেন ওয়েল।
আর এটার ভিতরে কোনো অয়েল নেই, দেখেন একদম পুরাটা অয়েল ছাড়া।
ওকে,
আর এটা কিভাবে অয়েল ভাবতেছে, ঠিক আছে, কতটা ডিফারেন্স ক্রিমে, কতটা ডিফারেন্স।
দেখেন, হ্যাঁ ওয়েল বের হইতেছে। ওকে, তো দেখেন ডুপ্লিকেট মানে বাইরে থেকে চেনার কোনো তো উপায় নাই।
ভিতর থেকে চেনার উপায় নাই, বাইরে থেকে উপায়।
অনেকে কিন্তু প্রাইসটা কমিয়ে ডুপ্লিকেটটা দিয়ে দেয়।
হ্যাঁ জি। আর এই যে দেখেন ভাই, এটারও ডিফারেন্স আছে।
হ্যাঁ, তাই এগুলো একটু চিন্তা ভাবনা করবেন।
এটা উঁচু উঁচু, এটাটা নিচু নিচু, ডিফারেন্স এখনও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে ভিতরের ইয়াটা, হ্যাঁ অপশনটা।
সবগুলার দিক দিয়ে ডিফারেন্স আছে ভাই, প্রতিটা জিনিসেরই ডিফারেন্স আছে। তো অতটুকু বিশ্বাস রাখেন, অরিজিনাল প্রোডাক্ট সেল করে অরিজিনালটাই সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি।
ওকে
যখন আপনি প্রোডাক্ট পাবেন রাইডারের কাছে খুলে চেক করে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
এলো অরিজিনালটা।
লাকি ক্রিম অরিজিনাল স্টিলম্যান, আর এটা হচ্ছে কম দামিটা।
ওকে, আচ্ছা, টপ শার্লি তারপর দেখা যাচ্ছে নিউ শার্লি, একই জিনিস না?
তারপরে হচ্ছে আপনার টপ শার্লি, নিউ শার্লি দুইটা হয়, যার যেটা লাগে এটাই নিতে পারবেন। হ্যাঁ,
দেখেন সবাই কিন্তু টপ শার্লি বা নিউ শার্লি দেয় না, কিন্তু প্যাকেজে ওগুলো দেয় না, এগুলো কিন্তু এক্সপেন্সিভ, দাম বেশি।
এটা সবাই দেয় না, কেউই দেয় না, আমি আজকে দিয়ে দিলাম আপনাকে এক্সপেন্স। এটি হচ্ছে মেন উপকার, দাম বেশি দেখে কেউ দিতে চায় না। তো ভালো জিনিস যদি ভালোভাবে না তৈরি করেন তাহলে হবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে,
এই একটা জিনিসটা তৈরি করতে হলে আপনার মূল উপকরণ দিয়ে তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার নিউ শার্লি, টপ শার্লি দুইটা ব্র্যান্ড হয়, যার যেটা নিতে চান ওটাই নিতে পারবেন।
হুম হুম, ওকে ওকে, এটা কোন দেশি?
এটা গেল নিউ শার্লি, এটা স্টিলম্যান, এটা ইউএস, এটা হচ্ছে আপনার তাইওয়ান, এটা আপনার হচ্ছে আর্চিপাল, এটা তাইওয়ান, থাইল্যান্ডের।
ইউএস এর। আর এটা তাইওয়ানের। আচ্ছা, তারপর আর্চি কোন দেশি? তাইওয়ান, থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের ভাষা, থাইল্যান্ড, পপ থাইল্যান্ডের।
পপো মনে হয় থাইল্যান্ডের।
একটা পপ থাকবে, একটা আর্চি থাকবে।
আচ্ছা, তারপর আর কি আছে?
তারপরে হচ্ছে fair white beauty cream, হ্যাঁ 24K gold, একদম অরিজিনাল থাইল্যান্ডি product, made in importer logo দেওয়া আছে, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, একদম থাইল্যান্ডের প্রোডাক্ট।
Fair and white, 24K gold, importer logo দেওয়া আছে
অনেকে আপনি বাংলাদেশিটা দেয়, যেরকম পাকিস্তানিটা দিলে স্কিন লাল হয়ে যায়, তো একদম থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট দিবেন, ভালো হবে।
থাইল্যান্ডের। হুম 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 হুম
অনেকে আছে আপনার জান্নাত, এরপরে নিরারি ভাই দেয়, ওগুলা দিলে ভাই কাজ হয় না ভালো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন আপনি
এই যে এই প্রোডাক্টগুলো যদি দেয়, এগুলা দিলে আপনার স্কিন তাড়াতাড়ি লাল হয়ে যায়।
কাজ হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাজ হয় কিন্তু লাল হয়ে যায় স্কিন। আর এটা হচ্ছে আপনার থাইল্যান্ডি প্রোডাক্ট দিয়ে দিয়েছি, স্কিন কোনো লাল হবে না, আর স্কিনটা আপনার ভালো গ্লেজই থাকবে।
ইম্পোর্টারের লোগো একদম। ওকে,
তারপরে থাকবে আপনার হচ্ছে একটা ক্লোবজি, যেটা অনলাইন জগতে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা ক্লোবজি, ঠিক আছে।
হুম হুম, ক্লোবজি। আচ্ছা, তারপর কি আছে?
তারপরে থাকবে একটা ক্লোবিট জিএম ক্রিম, এটার কার্যকারিতা হচ্ছে ভিন্ন ভাই, ঠিক আছে।
ওকে, কোলাবেটা জিএম, এটা কাজটা কি?
এটা কেউ দেয় না, এই কম্বোর সাথে এগুলো কেউ দেয় না।
আমি দেখতেছি আসলে এখানে সবই ব্যতিক্রম।
হ্যাঁ ভাই, এই জন্য গিফট আজকে আমি সব বুঝাই দিই আপুদের জন্য কি কাজ।
আবার গিফটও আছে, অন্য কেউ তো গিফট তো দেয় না দূরের কথা, প্রোডাক্টেও কিন্তু লোকাল প্রোডাক্ট দিয়ে দেয়।
হ্যাঁ, এটার কাজ হচ্ছে ভাই, অনেকে ক্রিম ইউজ করে পশম উঠা যায় মুখে, আপুদের জন্য ছেলেদের মতো মুখ উঠে যায়, তার জন্য আপুরা সুন্দর লাগে না মেকআপ করলো।
হুম হুম, অবাঞ্ছিত লোমগুলো ওঠে। হুম হুম,
এই ক্রিমটা ইউজ করার পরে আপনি এইটা ইউজ করবেন, এটার সাথে দিলে আর কোনো আপনার পশম উঠবে না, এক ফোঁটাও পশম উঠবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোলাবেটা জিএম, মানে অবাঞ্ছিত লোম উঠবে না।
এই কোলোভিট ক্রিমটা হচ্ছে পশম রিমুভ করার জন্য, এটা একটা ডাক্তারি ট্রিটমেন্ট একদম ভালো করে বানিয়ে দিতেছি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, একমাত্র কিন্তু বাই বাই কসমেটিকে কিন্তু এত ফ্যাসিলিটি দিয়ে দিতেছে। ওকে,
ক্লোভিট জিএম ক্রিম, যেটা ডাক্তারি প্রমাণিত একটা প্রোডাক্ট, এটা থাকবে, এটা মিস করবেন।
আচ্ছা, তারপর কি আছে?
তারপর থাকবে একটা হচ্ছে আপনার ব্যাটম্যাট সি, এন হয় সি হয়, যার যেটা লাগে ওটাই নিতে পারবেন, আমাকে বলেন না, এটা স্পটের জন্য, ওটা হোয়াইটিং এর জন্য, যার যেটা নিচ্ছেন ওটাই নিতে পারবেন,
সি। আচ্ছা, এনআরসি কি একই কাজ? আচ্ছা আচ্ছা, হোয়াইটেনিং এ তো এখানে হিউজ প্রোডাক্ট আছে, তাইলে আপনার এটা স্পটের জন্যই ভালো।
যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন। হ্যাঁ, এখন বর্তমানে আপনাদের স্পটই বেশি থাকে, তার জন্য উঠে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর থাকবে একটা আপনার অ্যাক্টিভ স্পট ক্রিম, যাদের অতিরিক্ত স্পট একদম তাদের জন্য বেস্ট।
এটা হুম হুম,
এটা হোয়াইটিং এরটা আছে, স্পট একটা, যার যেটা নিচ্ছেন ওটা দিতে পারবো, আমাকে বলবেন আমি চেঞ্জ করে দিয়ে দেবো খালি।
ওকে, তারপর আমরা দেখি।
তারপরে থাকবে আপনার হচ্ছে ফ্যান লাভে, সাধারণত সবাই ফ্যান লাভলি বাংলাটা দেয়, তো অনেকে ভিডিও দেখি অনেকে করে, তো অরিজিনাল প্রোডাক্টটার সাথে অরিজিনাল প্রোডাক্টটা দিতে হবে।
ওকে, হুম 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 হুম,
এটা থাকবে একদম অরিজিনাল ইন্ডিয়ানটা, গ্লো অ্যান্ড লাভলি, নতুন আপডেট ভার্সন, সিরাম অ্যাডজাস্ট করা ক্যাপসুল সহ ভাই, একদম এইচডি গ্লো।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান? ওকে, সবাই কিন্তু বাংলাদেশিটা দেয় কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, একদম মেড ইন হিন্দুস্তানি লেখা আছে। এরপর 80 গ্রামের এই জায়গায় ইন্ডিয়ান রুপি আছে, সব কিছু আছে, একদম অরিজিনাল ইন্ডিয়ানটা।
80 গ্রামের। ওকে, তো ঠিক আছে, অরিজিনাল 80 গ্রামের নাকি?
এই যে দেখেন। আর হচ্ছে 80 mlটা সবচেয়ে বড় সাইজটা, ঠিক আছে। এটা এই হচ্ছে প্যাকেজ, সাথে আবার আছে দুইটা সিরাম ভাই, দুইটা সিরাম আছে, 5টা ই ক্যাপসুল আছে, যা লাগে মূল আইটেম।
ওকে, তো এই মোটামুটি নাকি সিরাম আছে, বিসি সিরাম, হ্যাঁ, সাদর ব্র্যান্ডের ই ক্যাপ, ফেস ই ক্যাপ 5টা।
জি, এই হচ্ছে আমাদের মূল 13টা আইটেম, সাথে 3টা গিফট আপুদের জন্য।
ওকে, এই হলো আমাদের 12টা না 13টা আইটেম, 13টা আইটেম, তিনটা কিন্তু গিফট।
একটা হচ্ছে গোল্ড শুটিং জেল, আর একটা থাকবে সানব্লক, এটা দিনের জন্য স্কিনটা সুরক্ষিত রাখার জন্য, একটা ঠোঁট গোল করার লিপ বাম, আর এটা অলওয়েজ সবসময় ইউজ করতে পারবে।
হুম হুম, ওকে ওকে, সবগুলা কিন্তু ভিউয়ার্স এই যে 13টা আইটেম সবগুলো কিন্তু ভালো মতো মিক্সড করবেন একটা পাত্রে নিয়ে, হ্যাঁ, সবগুলো ঢেলে ঢেলে ভালো মতো মিক্সড যদি ভালো না হয় তাহলে কিন্তু সুন্দর হবে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে মিক্স করে ই করে তারপরে ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু আপনার ক্রিমটা কাজ হবে না। আর এটা ভাই অনলি যদি এই কম্বো প্যাকেজটা নেন, মিনিমাম আপনি 3 থেকে 4 মাস ইউজ করতে পারবেন।
ওকে, হুম হুম, 4 মাসে ইউজ করতে হবে, আরো বেশি ইউজ করতে পারবে তো মনে হয়।
হ্যাঁ, মিনিমাম 3 থেকে 4 মাস ইউজ করতে পারবেন অনায়াসে, কারণ এখানে আইটেম অনেক, কোয়ালিটি সম্পূর্ণ ভালো প্রোডাক্ট।
হুম, আচ্ছা, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি।
আমরা সিঙ্গেল প্রাইস বলতে কমন প্রাইসটা বলে দিই, ঠিক আছে ভাই। আমাদের স্টিল ম্যানটা রেগুলার প্রাইস 450 টাকা, যদি সিঙ্গেল নেন 450, এটার প্রাইস তো 450, 420, সরি 420, 20, এটা হচ্ছে 200 টাকা, সিঙ্গেল 200 টাকা।
ওকে ওকে ওকে, এখানে 420 টাকা, 200 টাকা, এই যে নিউ শার্লি
আর চিপাল 100 টাকা করে দুইটা 200 টাকা, দুইটা 200 টাকা।
200 টাকা। ওকে
তারপরে হচ্ছে কোলবজি 100 টাকা,
ওকে, প্রভৃতি তো সবাই 150 টাকা দেয়, আপনি 100 টাকাই দেখেন সব কিছু কিন্তু কম পাচ্ছেন ভিউয়ার্স।
100 টাকা। আমাদের রেগুলার প্রাইস 100 টাকা দিয়ে অফারে। এটা 120 টাকা কোলোবিট।
ওকে,
তারপরে থাকছে আপনার ব্যাটনোভেট সি 150 টাকা।
150 টাকা,
তারপরে থাকছে আপনার অ্যাক্টিভ ক্রিম 100 টাকা।
100 টাকা।
তারপরে থাকছে দুইটা সিরাম 50 টাকা করে 100 টাকা,
ওকে
5টা 25 টাকা।
ওকে, ফেস ইক্যাপ ফেয়ার লাভলি ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা 380।
এটা হচ্ছে আপনার ফ্যান লাভলি 380 টাকা, 380 টাকা। তাহলে ইন টোটালে আমাদের প্যাকেজটা আসতে আসতে ভাই অনলি 2245 টাকা, 2245 টাকা।
ওকে, 2245। তাও আবার যেগুলা মানে সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো, মানে কোয়ালিটিফুল যেগুলা,
এক্সপেন্সিভ প্রোডাক্ট আইটেমও 13টা, যে কোনো জায়গায় যাবেন 10টা আইটেম পাবেন, আর এই জায়গায় আরও 3টা আইটেম বেশি পাবেন, আর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
তাও আবার এই যে স্টিলম্যান অরিজিনালটা, তারপর নিউ শালি সবাই দেয় না, এটা কিন্তু অরিজিনালটা পেয়ে যাবেন।
নিউ শালি দেয় না, নিউ শালি দিয়ে দিছি। তারপরে মুখে পশমের জন্য ভাই কোলোবিট,
তারপরে এই যে হোয়াইট, এগুলো কিন্তু অন্য নর্মাল ক্রিমগুলো দেয়, থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে থাইল্যান্ডেরটা একদম অরিজিনালটা পেয়ে যাচ্ছেন একদম অনলি বাংলাটা ফ্যান লাভলি দেয়, আমাদের কাছে ইন্ডিয়ানটা নিতে হয়।
আর বাকিগুলো তো এভারেজ। আর সবাই কিন্তু ফেয়ার লাভলি কিন্তু বাংলাটা দেয়, এটা কিন্তু ইন্ডিয়ানটা।
জি, ইন টোটাল আসে ভাই 2245 টাকা।
আচ্ছা, কত রাখা যাবে? 2245,
এটা ভাই একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো অনলি 2000 টাকা, 2000 টাকা, রাউন্ড ফিগার 2000 টাকা সারা।
2000 টাকা, রাউন্ড ফিগার 2000 টাকা। প্রাইস একটু বেশি, বাট প্রোডাক্ট কোয়ালিটিফুল কিন্তু। হ্যাঁ, এটা একটু আর কি অফার,
জি, আরেকটা অফার আছে ভাই, আরেকটা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
আবার ডেলিভারি চার্জও ফ্রি, মানে তিনটা তো আছেই ভাই।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি একদম, 3টা গিফট, ডেলিভারি চার্জও ফ্রি।
এখানে তো এই গিফটই তো অনেক টাকার ব্যাপার স্যাপার।
গিফটে অনেক টাকা, এই যে সিজন বুঝে সিজনে দিতে হয় আপুদের জন্য, আপুরা 12 মাস কেনাকাটা করে আমাদের কাছে, চাই তো অফার পাওয়ার জন্য, তার জন্য আপুদের অফারের জন্য আমাদের চ্যানেলটাও যাতে আগে যায় তার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কতটা ফেসিলিটি, ভালো প্রোডাক্ট নেবেন। স্কিন যেহেতু সেন্সিটিভ, কম দামি জিনিস পেলে যে ওইখান থেকে নেবেন, স্কিনের কিন্তু 12টা বেজে যাবে।
তা না, জিনিস দেখে নিতে হবে আর প্রোডাক্ট কোয়ালিটি দেখতে হবে আপনার। ভালো জিনিসটা নিতে হলে ভালো দোকান সাজেস্ট করতে হবে।
অরিজিনাল প্রোডাক্টগুলো নেবেন। ওকে, আর তিনটা গিফট।
তো অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, আর সাথে 3টা গিফট, সাথে 13টা item, delivery charge free. Order করার জন্য 100 টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে 1900 টাকা দিবেন, অনলি 2000 টাকা।
ওকে, প্রোডাক্টের থেকে জাস্ট 100 টাকা আগে দিলে থাকবে 1900 টাকা।
প্রোডাক্টের থেকে 100 টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে 1900 টাকা দিবেন। জি,
1900 টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারেন।
যারা এই প্রোডাক্টটা নিতে চান,
এরকম প্রোডাক্ট মার্কেট চ্যালেঞ্জ ভিউয়ার্স, আপনারা বাংলাদেশে, সারা বাংলাদেশে কোথাও কোথাও পাবেন না এরকম,
এইভাবে কেউ দিব না আপনাকে, গিফটও দিব না, আর এইভাবে আইটেম কেউ মিলাইও দিব না আপনাকে।
কেউ মিলেও দিবে না, তাও আবার ভালো ভালো প্রোডাক্টগুলো দিবে না।
ভালো প্রোডাক্টগুলো দিবেন,
তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, টাকা পেমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।